জল আন্দোলন নিয়ে শিলিগুড়িতে হঠাৎ প্রাসঙ্গিক বামেরা, বরং আন্দোলন থেকে দিনভর দূরেই থাকলেও খাতায় কলমে স্বীকৃত বিরোধী বিজেপি। বিজেপির শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ফেসবুকে একটি পোস্টার শেয়ার করে দ্রুত সমস্যা মিটবে বলে আশা প্রকাশ করেছেন, কিন্তু এতটুকুই। বরং শিলিগুড়ির এই নজিরবিহীন সংকটে কার্যত দাপিয়ে বেড়ালো সিপিএম, আর সিপিএম এর দাপটে খানিকটা কুকড়ে গেল দোর্দণ্ড প্রতাপ টিএমসি। সেই অর্থে বামেদের বিক্ষোভ যে আজ খুব একটা পরিকল্পিত ছিল তা নয়, জমায়েতও ছিল খুব সামান্য। সিপিএম এর পাশাপাশি বিক্ষোভে ছিল আরেক বাম দল এসইউসিআই। বাম বিক্ষোভকারীরা এদিন পুর নিগমে মেয়রের গাড়ি আটকে দেয়। বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ান মেয়র গৌতম দেব। চলতে থাকে তুমুল স্লোগান। পুলিশও আন্দোলনের তীব্রতায় হতভম্ব হয়ে পড়ে। বিক্ষোভকারীদের সঙ্গে কথা কাটাকাটি হয় মেয়র ডেপুটি মেয়রের। পরে জল সরবরাহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেয়র পরিষদ দুলাল দত্তের গাড়িতে করে অন্য পথ দিয়ে বিক্ষোভকারীদের এড়িয়ে যান মেয়র। তবে বামেদের বিক্ষোভে শুরু থেকেই ছিলেন প্রবীণ নেতা অশোক ভট্টাচার্য। বুড়ো হাড়েই কার্যত খেল দেখালেন তিনি। অশোক ভট্টাচার্যের ভাষণে উঠে আসে তিনি মেয়র থাকাকালীন জল নিয়ে তৃণমূলের বিক্ষোভ দেখানোর কথা। শহরে দুদিন জল না আসায় পুর নিগমের গেটে তিন ঘন্টা মেয়রের গাড়িকে আটকে বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল। সেই আন্দোলনের স্মৃতিচারণা করে অশোক ভট্টাচার্য বলেন, আজ যারা ডেপুটি মেয়র, মেয়র পরিষদ, তারা পিএইচইর কাজের জন্য জল বন্ধ থাকায় আমাকে তিন ঘন্টা আটকে রেখে অপদস্থ করেছিল। আজকের বিক্ষোভ অত্যন্ত সংযত। শিলিগুড়িবাসীকে বিষাক্ত জল খাওয়ানোর মতো অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে না, সেই নিয়েও প্রশ্ন তোলেন অশোক। দ্রুত তাদের গ্রেপ্তার করার দাবিও জানান তিনি।
আমি তো এটাই বললাম, আমার কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম, পিএইচইর একটা কাজের জন্যে, সেই কাজের জন্যে দুদিন জল বন্ধ ছিল। যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করিয়ে অপদস্থ করানো হয়েছিল, একটা পুলিশ আসে নাই, একটা পুলিশও আসে নাই। এবং সে সময় আমাকে ফিজিক্যালি, শারীরিকভাবে আমাকে অ্যাসাল্ট করা হয়েছিল সেই সময়তে, এমনকি মারের মারধরেরও চেষ্টা করেছিল। এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত, মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং শিলিগুড়িবাসীর কাছে তাদেরকে শুধু মানে না, তারা তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি, তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই, যোগ্যতাও নেই। এই আন্দোলন আমাদের চলবে, এইটাই আমরা এখানে বললাম।
স্বাভাবিক পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে। সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক, তারা করতে পারে। আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি। তো আমি এখানে শক্তি প্রদর্শন করতে আসি না, আমাকে কাজ করতে হবে। আমি বেরোচ্ছি, তারা এখানে যদি এইভাবে ভ্যান্ডালিজম করে তার জবাব মানুষ দেবে। এক লক্ষর বেশি পাউচ ওদের ক্যাপাসিটির বাইরে, এক লক্ষ পাউচ প্রত্যেক দিন যাবে, আর ছাব্বিশটা গাড়ি দুটো ট্রিপে যাবে। এইভাবেই আমরা জলের এই সিচুয়েশানটা এক তারিখ অবধি মোকাবিলা করব। হোপফুলি দু তারিখ বিকেলে জল মানুষকে আমরা দিতে পারবো তিস্তার জল।
আর এই যে যারা জল বিক্রি করছে যাতে কালোবাজারি না হয়, সেদিকে কোনো মনিটরিং?
সেটার জন্য তো এটা কালকে কালকেই পুলিশের সাথে মিটিং করেছে এবং তাদের ডেকেও কমিশনার মিটিং করেছেন, যাতে যে রেটে তার আগে বিক্রি করতো ওই রেটে যাতে বিক্রি হয় এবং সোর্স অফ ওয়াটার সেটাও দেখা হচ্ছে।
শিলিগুড়ি থেকে রাহুল মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।